হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। হ্যাঁ, প্রতিদিনই আমি এই রিডিংটা নিয়ে আসি যে আজকের তোমাদের মনের মানুষ, যে মনের মধ্যে যিনি রয়েছেন তার বর্তমান এনার্জি, সে কোন এনার্জিতে রয়েছে, তোমাদের নিয়ে মন এবং মস্তিষ্কে কী সে ভাবছে, তোমাদের নিয়ে মন এবং মস্তিষ্কে সে কি ভাবছে। হ্যাঁ, এই রিডিং নিয়ে আমি রোজই আসি, রোজই এই এনার্জি পিক করতে চাই যে সে কি ভাবছে, সে কি ভাবছে, সে কি চিন্তাভাবনা করছে, এই সম্পর্কটা নিয়ে সে কি ভাবছে, সে কি চিন্তাভাবনা করছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা শুরু করা যাক, শুরু করা যাক, শুরু করা যাক। চলো চলো ফোকাস করো, একদম ফোকাস করো নিজের মনের মানুষের দিকে এবং ভীষণ পজিটিভ। হ্যাঁ, ফোকাস করো মনের মানুষের দিকে এবং অবশ্যই সেটা খুব পজিটিভ, খুব পজিটিভ চিন্তা রাখো মনের মানুষের জন্য। তোমাদের পজিটিভ চিন্তাই তোমাদের মনের মানুষকে তোমাদের কাছে নিয়ে আসবে বন্ধুরা। তোমাদের পজিটিভ চিন্তাই তোমাদের মনের মানুষকে তোমাদের কাছে নিয়ে আসবে। শুধু পজিটিভ ভাবো, তাকে ব্লেম করো না, পজিটিভ থাকো। হ্যাঁ, thank you. আমি প্রথমে দেখে নেব যে তোমাদের যিনি মনের মানুষ রয়েছেন তিনি আজকে বর্তমানে কোন এনার্জিতে আছেন, আজকের দিনে দাঁড়িয়ে তিনি কোন এনার্জিতে রয়েছেন। তোমাদের যিনি মনের মানুষ তিনি বর্তমানে আজকের দিনে কোন এনার্জিতে রয়েছেন। Please universe, please divine, please angels, archangel Michael, please আমাকে জানাও, প্লিজ আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষ আজকের দিনে কোন এনার্জিতে রয়েছে, তার এনার্জি কেমন, সে কোন এনার্জিতে আজকের রয়েছে, কোন এনার্জিতে রয়েছে আজকের দিনে, সে কোন এনার্জিতে রয়েছে। ওকে, এটা আসতে চাইছে, অবশ্যই নেব। কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে রয়েছে আজকের দিনে, কোন এনার্জিতে রয়েছে।
Thank you divine, thank you angels, thank you Archangel Michael, thank you, thank you divine, thank you spirit and guide, please guide করো। প্লিজ কোন এনার্জিতে রয়েছে? এই কার্ডটা আসতে চাইছিল। ওকে, কোন এনার্জিতে রয়েছে? Okay, thank you, thank you. Please জানাও কোন এনার্জিতে রয়েছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে, কোন এনার্জি? এতগুলো, চলো যথেষ্ট কার্ড পড়েছে। কোন এনার্জি? আচ্ছা হ্যাঁ, আগে সকালের ভিডিওতে একজন আমার বন্ধু লিখেছেন যে তিনি ভালো করে টেবিলটা দেখতে পাচ্ছেন না। তিনি যথার্থই বলেছেন, সত্যিই দেখা যাচ্ছে না। সেই জন্যেই বন্ধুরা আমি তোমাদেরকে সমস্ত কার্ড তোমাদের মানে ক্যামেরার সামনে নিয়ে গিয়ে আমি দেখিয়ে দিই। এই জন্যেই দেখিয়ে দিই, কেন কি ভালো করে এখানে বোঝা যায় না, তাই আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আচ্ছা, ফোর অফ কাপস, হ্যাঁ, four of cups, seven of cups, আচ্ছা, five of pentacles, eight of swords, ace of wands, eight of cups, R bottom of the ডেকে five of cups. Okay, bottom of the deck. চলো, তো তোমার মনের মানুষ বর্তমানে, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে রয়েছেন আজকের? না উনি কিছুটা একা সময় কাটাতে চাইছেন, কিছুটা ফিল করছেন যে উনি একা কাটাতে চাইছেন। এর থেকেও বড় কথা, উনি না আজকের খুব একা ফিল করছেন, খুব লোনলি, খুব স্যাড, খুব মনে হচ্ছে ওনার মনে হচ্ছে পৃথিবীতে কেউ নেই, ওনার খুব একা লাগছে, ওনার নিজেকে ভীষণ একা লাগছে। আজকের দিনে দাঁড়িয়ে ওনার ভীষণ একাকিত্ব বোধ হচ্ছে এবং আজকের উনি এমনই মেন্টাল স্টেজে রয়েছেন যে উনি না মানে কল মেসেজ করা এরকম জাতীয় কোনো কিছু স্টেজে নেই। মানে ওনার না আজকে কিছু, উনি এমনই একটা এনার্জিতে আছেন, ওনার আজকে কিছুই ভালো লাগছে না, কল করা, মেসেজ করা বা কিছু, উনি কারোর ইমোশান নেওয়া বা কাউকে দেওয়া সেরকম জায়গাতেও আজকে খুব একটা নেই। আজকের উনি নিজের মতো নিজেই একটা মি টাইম একটা স্পেন্ড করতে চাইছেন আজকের দিনটা, এরকমই এনার্জি এসছে বন্ধুরা। কালকের দিনে খুবই উনি ইমোশনাল ছিলেন, বা আজকে দেখা যাচ্ছে যে উনি খুব স্যাড, উনি কোনো কারণে খুব দুঃখিত।
কোনো কারণে উনি খুবই দুঃখিত এবং উনি কোনো কিছু দেওয়া নেওয়ার জায়গাতে নেই, উনি একা নিজের মধ্যে এবং ভীষণ কনফিউজড। তোমার মানুষটি, তোমাদের যেই তোমাদের মনের মানুষ, সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ কনফিউজড, ভীষণ। সে বুঝতে পারছে না সে কি করবে। তার অনেক কিছু তো সে চাইছে, অনেক কিছুই সে চাইছে, বাট সে বুঝতে পারছে না যে সেগুলো সে পাবে কিভাবে, কিভাবে পাবে। তার থটসের মধ্যে প্রচুর চিন্তা আর প্রচুর নেগেটিভ থটস। আজকের দিনে দাঁড়িয়ে তার নেগেটিভ থটসটা বেশি, প্রচুর নেগেটিভ চিন্তা। সে কিন্তু আজকের দিনটায় দেখা যাচ্ছে মানুষটি ভীষণ কনফিউজড, মানুষটি একা থাকছে এবং তার মনের মধ্যে অজস্র নেগেটিভ চিন্তা, অজস্র নেগেটিভ চিন্তা আজকে তার মনে কিন্তু বাসা বেঁধেছে। সে কিন্তু আজকের দিনটা হয়তো হতে পারে তার জীবনে কোনো এমন কিছু সমস্যা নিয়ে সে কিন্তু প্রচুর নেগেটিভ হয়ে যাচ্ছে বন্ধুরা, আজকে নেগেটিভ হয়ে যাচ্ছে। কিছু নিয়ে তার জীবনে রিগ্রেট রয়েছে, কিছু সে ইঙ্গিত পাচ্ছে যে তার জীবনে কিছু শেষ হয়ে যাচ্ছে, কিছু চলে যাচ্ছে বা কোনো কিছুর থেকে সে দূরে চলে যাচ্ছে, এরকম কিছু একটা ফিল তার কিন্তু হচ্ছে। এবং ডেফিনেটলি দেখো সে সেই দিকেই তাকিয়ে আছে এবং মানুষটি ভীষণ মানে স্যাড এবং অ্যালোন এবং রিগ্রেট রয়েছে মানুষটার মধ্যে, খুব রিগ্রেট মানুষটার মধ্যে। যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, এরকম একটা এনার্জি, যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, কিন্তু আমিও কিছু ঠিকও করতে পারছি না, এটাই ঘটছে, আমি কি করব, কোন দিক দিয়ে কি ঠিক করব, প্রচুর কনফিউশন, প্রচুর নেগেটিভ থিঙ্কিং। হ্যাঁ, এবং মানুষটি, তোমার মানুষটি কিন্তু শারীরিক দিক থেকেও অসুস্থ থাকতে পারে, ফাইন্যান্সিয়ালি কারোর কারোর প্রবলেম চলছে, কারোর কারোর, এটা সবার জন্য হবে না, কিন্তু কারোর কারোর মানে মনের মানুষ, তার কিন্তু ফাইন্যান্সিয়ালও প্রবলেম চলছে এবং তার পরিবার হয়তো তাকে ফাইন্যান্সিয়ালি প্রবলেম থাকার চলার জন্য তার পরিবার হয়তো তাকে কিছু শোনাচ্ছে, কথা শোনাচ্ছে, বা তার মনে হচ্ছে, তোমার মনের মানুষের মনে হচ্ছে যে আমার অবস্থার এখন প্রবলেমেটিক বলে হয়তো আমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে, আমার পাশ থেকে সবাই চলে যাচ্ছে, আমি আমার বিপদে কাউকে পাশে পাচ্ছি না, তার সমস্যায় সে কাউকে পাশে পাচ্ছে না, এটাও কিন্তু তার মনে হচ্ছে। এবং তার কখনো সখনো আজকের দিনে মনে হয়েছে একবার হলেও যে সব ছেড়ে ছুড়ে দিয়ে আমি কোথাও যেন চলে যাই, কোথাও যেন একটা একা নির্জনে আমি বসে থাকি, সেখানেই আমি হয়তো একা একটা মি টাইম একটা স্পেন্ড করি এবং ওখানেই আমার একটা স্থির সাইলেন্ট প্লেস সে মানুষটি হয়তো খুঁজেছে আজকে সারাটা দিন। তো এইরকমই মেন্টাল স্টেজে রয়েছে। কালকের দিনের এনার্জিটা অনেকটা বেশি ভালো ছিল, জানি না বন্ধুরা, প্রতিদিন আমি তোমাদের বলি না যে এনার্জি চেঞ্জ হয়, আজকে দেখছি সে খুব নেগেটিভ। দেখব যে সে এত কেন নেগেটিভ, কি হয়েছে তার আজকে, আবার তার কি সমস্যা এমন হলো। এবার আমি দেখে নেব যে তোমাদেরকে নিয়ে সে কি ভাবছে, যেটা আমার আসল উদ্দেশ্য।
যে আমার বন্ধুদেরকে নিয়ে সে কি ভাবছে। ওকে, তো আমি দেখে নেব যে মন এবং মস্তিষ্ক দুদিকে আমি দেখব যে মন এবং মস্তিষ্কে সে কি ভাবছে, সে কি ভাবছে, সে মন থেকে তোমাদের সম্পর্কে কি ভাবছে এবং মস্তিষ্ক দিয়ে তোমাদের সম্পর্কে কি ভাবছে, মন থেকে কি ভাবছে এবং মস্তিষ্ক দিয়ে কি ভাবছে। আচ্ছা আচ্ছা, যেটা রিভিল হয়নি সেই কার্ডটা আমি নেব। একটা কার্ড রিভিল হয়েছিল, সে কার্ডটা আমি নিলাম না বন্ধুরা, হ্যাঁ, এটা রিভিল হয়নি, তো এটা আমি মনের ক্ষেত্রে নিলাম। হ্যাঁ, মনের ক্ষেত্রে নিলাম। আমি মনের ক্ষেত্রে আরও একটি কার্ড নেব যে মন থেকে সে কি ভাবছে, মন থেকে সে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে, তোমাদের সাথে সম্পর্কটা নিয়ে এই মানুষটি মন থেকে কি চিন্তাভাবনা করছে, এই মানুষটি মন থেকে কি ভাবছে, এই মানুষটি তোমাদের মনের মানুষ মন থেকে কি ভাবছে, কি চিন্তাভাবনা করছে, মন থেকে সে কি ভাবছে, মন থেকে সে কি ভাবছে, মন থেকে সে কি ফিল করছে, কি ফিল করছে। চলো, চলে এসছে, মন হয়ে গেল। এবার মস্তিষ্ক, মস্তিষ্ক অর্থাৎ ব্রেন দিয়ে সে কি ভাবছে এই সম্পর্কটা নিয়ে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে। আচ্ছা, মস্তিষ্ক দিয়ে এটা আমি নিয়ে নেব, কেন কি এটা জাস্ট আমি এটার জন্যেই শাফেল করছি, তো এটা পড়েছে মানে এটাই আনসার। হ্যাঁ, এটা আমি নিয়ে নিলাম, রিভিল হলো তাও নিয়ে নিলাম। তো মস্তিষ্ক দিয়ে সে কি ভাবছে এই সম্পর্কটা, মস্তিষ্ক দিয়ে, আচ্ছা মস্তিষ্ক দিয়ে সে কি ভাবছে, চলো মস্তিষ্ক দিয়ে সে কি ভাবছে। দেখো, বলেছিলাম না বন্ধুরা যে আজকে সে না খুব নেগেটিভ, কারোর কারণ না তার উপরে, মানে কোনো কোনো মানুষের ওপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। দেখো চলে এসছে বটম অফ the ডেকে চলে এসছে ডেভিল কার্ড। বা এই মানুষটি খুব অ্যাডিক্টেড হয়ে পড়েছে, কোথাও কোনো অ্যাডিকশানে হয়তো আটকে গেছে, ড্রিঙ্কস বলো বা আরও যেগুলো মাদক যে দ্রব্য সেগুলোতে হয়তো আটকে গেছে। বা আজকের দিনে আমি জানি না কেন আজকের কার্ড ভীষণ নেগেটিভ। আচ্ছা, মন থেকে দেখো, মন থেকে কিন্তু সে এই সম্পর্কটাকে, মন থেকে দেখো এই দুটো কার্ড, the world এবং স্ট্রেংথ কার্ড, সে এই সম্পর্কটাতে খুব বাধা তো অনুভব করছে, স্ট্রেংথ কার্ড সেটাই ডিনোট করছে, বাধা তো সে অনুভব করছে, কিন্তু সে এই সম্পর্কটাতে, সেই সম্পর্কটাতে কিন্তু স্টেবল করতে চায়, সম্পর্কটাকে স্টেবল করতে চায়। এবং আরেকটা জিনিস আমার চ্যানেল হচ্ছে, সে ভাবছে যে তার সাথে তোমরা যদি একটু ভালো করে কথা বলতে, হয়তো এখানে কেউ কেউ আছো তোমাদের মধ্যে হয়তো ভালো করে কথা নেই, মিষ্টি করে কথার হয়তো অভাব, হয়তো অনেকটা দূরত্ব এসে গেছে। তো এই মানুষটি ভাবছে যে এই মানুষটা মানে তোমরা যদি তার সাথে একটু ভালো করে কথা বলতে বা একটা কমিউনিকেশান গ্যাপ হয়তো তোমাদের মধ্যে এসে গেছে বন্ধুরা যারা দেখছো, সেই গ্যাপটাকে কিন্তু এই মানুষটা চাইছে যে গ্যাপটা এবার দূর হয়ে যাক, কমিউনিকেশান গ্যাপটা দূর হোক, আমার ওই মানুষটি অপর তোমাদের দিক থেকে আর কি, অপোজিট দিক থেকে আমার দিকে একটা ভালো কোনো অফার আসুক, ভালো কথা আসুক। এই মানুষটা আজকের দিনে মন থেকে কিন্তু ভাবছে, মানে অন্তর থেকে ইমোশনালি সে কিন্তু এই দূরত্বটাকে মেটাতে চাইছে এবং ইমোশনালি সে না খুব দূরত্ব অনুভব করছে। এটাই অনুভব করছে যে মানুষটাকে আর সেরকমভাবে পাচ্ছি না, যাকে আমি আগে পেতাম, আমার একটা কলেই যে দৌড়ে চলে আসতো, আমার একটা কলেই যে আমি যাকে ইচ্ছা করলেই কাঁদাতে পারতাম, হাসাতে পারতাম, আমার কোনো কথাতেই সে ট্রিগার হতো, হয়তো এখন আর তোমরা ট্রিগার হচ্ছ না। এখন হয়তো এই মানুষটার কোনো পদক্ষেপ, কোনো কথা, কোনো কিছুই আর তোমাদেরকে সেভাবে ট্রিগার করে না। তোমরা হয়তো এখন নিজেদের উপরে মানে খুব মানে নিজের উপরে কাজ করছো, নিজেকে নিয়ে ব্যস্ত রয়েছো। তো সেই জন্য এই মানুষটা কিন্তু তোমাদেরকে আর সে আগের মানুষটা হিসেবে ফিরে পাচ্ছে না। তো সেখান থেকে কিন্তু সে কিন্তু প্রবলেম হচ্ছে তার। কারোর কারোর জন্য বলবো খুব পজেসিভ হয়ে পড়ছে তোমার পার্টনার, মনের মানুষ। হয়তো তোমাদের কোনো ছবি, কোনো পোস্টিং সে দেখছে এবং সেখান থেকে সে কিন্তু খুব পজেসিভ হয়ে যাচ্ছে। তার মনে হচ্ছে যে না, এই মানুষটা কি অন্য কারোর সাথে, তাহলে আমাকে সময় আমার কাছে আসছে না, বা আমার সাথে এতটা টাইম কথা না বলে সে কি করে থাকতে পারছে, তবে কি সে অন্য কাউকে সময় দিচ্ছে, এমনও কিছু চিন্তাভাবনা কারোর কারোর পার্টনারের মনে কিন্তু আসছে। হ্যাঁ, আচ্ছা, এবার বলবো মস্তিষ্ক দিয়ে। মস্তিষ্ক দিয়ে না, সে মস্তিষ্ক দিয়েও কিন্তু দেখো চলে এসছে the moon. প্রচণ্ড স্যাড এবং অ্যালন। সে না আজকের দিনে জানি না কেন আবারও উঠে এলো একাকিত্ব, একাকিত্ব, তার খুব একা লাগছে আজকের দিনে দাঁড়িয়ে। সে কিন্তু ভীষণ একা ফিল করছে এবং সে না ফিল করছে খুব বাধা, খুব মানে একটা ঝঞ্ঝাট ঝামেলার একটা ফিল এখান থেকে উঠে আসছে যে সে খুব মানে কারোর কথা তাকে খুব বিদ্ধ করছে, কারোর ব্যবহার তাকে খুব আঘাত করছে। সে কিন্তু মস্তিষ্ক দিয়ে সে সেগুলোকে না তোমার কাছে গোপন রাখতে চাইছে। সে যে প্রবলেমে রয়েছে না মেন্টালি, সে মস্তিষ্ক দিয়ে সে এটাই ভাবছে যে আমার সমস্যাগুলো আমি আর এই মানুষটাকে খুব একটা জানাবো না, জানিয়ে বিব্রত করবো না, আমার সমস্যাটা আমারই, এটা মস্তিষ্ক তো, মস্তিষ্ক দিয়ে সে এটাই ভাবছে যে এই যে সমস্যা, এটা আমার সমস্যা, আমার মধ্যেই থাক, আমি ওই মানুষটাকে আর আমার সমস্যাগুলো বলে তাকে আর বিব্রত করব না। সে কিন্তু তার সমস্যাগুলো, সে যে ভালো নেই, সে যে একাকিত্ব তার মানে বোধ তার হচ্ছে, তো সেই সমস্তটা কিন্তু সে নিজের মধ্যে রাখার চেষ্টা করছে, কারোর সাথে সে কিন্তু শেয়ার করতে চাইছে না। The moon card, সে ভীষণ উদ্বিগ্ন এবং অস্থির আজকের দিনে দাঁড়িয়ে, একদম অস্থির এবং উদ্বিগ্ন। এবং যদি তোমাদের মধ্যে থার্ড পার্টি কোনো থেকে থাকে, ডেফিনেটলি মানুষটা কিন্তু তোমাকেই চুজ করে নিয়েছে, মন থেকে মানুষটা তোমাকেই চুজ করে নিয়েছে, তোমাদের দিকেই তাকিয়ে আছে। I think এই কার্ডটা বোধহয় কালো এসেছিল, তো সেই এনার্জিটা চেঞ্জ হয়নি, যে তোমাদেরকে সে যে চুজ করে নিয়েছে সেই এনার্জিটা কিন্তু চেঞ্জ হয়নি, চুজ তোমাদেরকেই করেছে, বাট তোমাদের সাথে সম্পর্কটা আরও সুন্দর করতে চাইছে, আরও ফ্রেন্ডলি করতে চাইছে সম্পর্কটা। তো মন এবং মস্তিষ্কে সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবার আমি দেখব যে তোমাদের প্রতি তার আগামী কি পদক্ষেপ, তোমাদের প্রতি তার আগামী কি পদক্ষেপ হতে পারে, তোমাদের প্রতি তার আগামী কি পদক্ষেপ হতে পারে। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you divine. আচ্ছা, দুটো কার্ড আসতে চেয়েছে, অবশ্যই আসবে। আচ্ছা, আমি আরও কিছু কার্ড নেব, আমার এটা মনে হচ্ছে আরও নেওয়ার দরকার আছে। আচ্ছা, thank you divine timing. দেখো ডিভাইনই জানাতে চেয়েছিলেন যে আরও কিছু card. Thank you, thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you. বাবারে, পদক্ষেপ সে অনেক কিছু নিতে চাইছে, একদম অনেক কিছু পদক্ষেপ নিতে চাইছে, কিন্তু কিছুই নিচ্ছে না, এরকম একটা ব্যাপার। আচ্ছা, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী কি পদক্ষেপ, পরবর্তী কি পদক্ষেপ নিতে চাইছে, পরবর্তী কি পদক্ষেপ। আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদের প্রতি কি পদক্ষেপ নিতে পারে ভবিষ্যতে, কি পদক্ষেপ নিতে পারে ভবিষ্যতে। চলো, আমি বললাম না যে এ দেখো, এই কার্ডটা দেখো, থ্রি অফ ওয়ান্ডস দাঁড়িয়ে রয়েছে, সময়ের জন্য, সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। আমি বললাম না যে এ মানুষটা অনেক কিছু করতে তো চাইছে, কিন্তু কিছুই করতে পারছে না। কেন? দেখো আবারও চলে এসছে সেই কার্ডটা, এইট অফ সোর্স, তার নেগেটিভ থিঙ্কিং। এই মানুষটা তোমাদের কাছে পরিপূর্ণরূপে কেন আসতে পারছে না জানো? কেন কি তার মনের মধ্যে প্রচুর নেগেটিভ থটস রয়েছে, প্রচুর নেগেটিভ থটস। সে সেই ওর নেগেটিভ থটস থেকে বেরোতে পারছে না, সেই জন্যেই এই সম্পর্কটা তার কাছে এতটা বাধা মনে হচ্ছে। এই বাধাটা না তার মনের কিছুটা ইগোও হতে পারে, কিছুটা কারোর কারোর ক্ষেত্রে কিন্তু ইগো রয়েছে যে আমি যাব, আমি মাথা নত করব, তার থেকে থাক, মানে এরম একটা ব্যাপার। কিছুটা ইগো কাজ করছে, কিছুটা তার নেগেটিভ থিঙ্কিং কাজ করছে বন্ধুরা, কিন্তু সে পদক্ষেপ কিন্তু তোমাদের জন্য নিতে চায়। প্রচুর মিসিং এনার্জি রয়েছে, পদক্ষেপ তোমাদের দিকে দেখো এক দৌড়ে তোমাদের দিকে আসতে চায়, ডেফিনেটলি তোমাদের দিকে আসতে চায়, তোমাদেরকে কিছু দিতে চায়। উনি হয়তো অন্য কাউকে প্রোভাইড করছেন বর্তমানে, কিন্তু ভবিষ্যতে দেখো পদক্ষেপে এটা এসছে বা তোমাদের জন্য, তার মানে উনি তোমাদেরকে কিছু দিতে চান, উনি তোমাদেরকে টাইম দিতে চান, তোমাদেরকে এনার্জি দিতে চান, তোমাদেরকে কিছু প্রোভাইড করতে চান, কোনো গিফট দিতে চান, বা তোমাদেরকে আর্থিক দিক থেকে প্রোভাইড করতে চান, মানে উনি কিছু দিতে চান ভবিষ্যতে। উনি কিন্তু ইকুয়ালি, মানে তোমরা যে যতটা দেবে উনিও ততটাই কি তার বেশি কিন্তু উনি তোমাদেরকে দিতে চান ভবিষ্যতে। ওনার পরবর্তী পদক্ষেপে এটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু তোমাদের প্রোভাইড করবেন, ইকুয়ালি প্রোভাইড করবেন উনি ভবিষ্যতে, এবং উনি ভবিষ্যতে তোমাদের কিছুতেই কিন্তু হারাতে চাইছেন না, বাট একটু রেজিস্ট্যান্স, একটু রেজিস্ট করছেন, নিজের মধ্যে একটু আটকে রাখা ওনার মধ্যে ব্যাপার আছে, মানে ইমোশনকে খুব বেশি শো না করা, ইমোশনকে আটকে রাখা, ইমোশনকে আটকে রেখে প্র্যাকটিক্যালি চলা, প্র্যাকটিক্যালি কথা বলা, এটা ওনার টেন্ডেন্সি হতে পারে যে ইমোশন ওনার মধ্যে রয়েছে, কিন্তু ওই ইমোশনটাকে উনি রেজিস্ট করে প্র্যাকটিক্যালি তোমাদের সাথে উনি কিন্তু কথা বলবেন ভবিষ্যতে। ইমোশন সেখানে হয়তো কম থাকবে, কিন্তু উনি স্টেবিলিটি দেবেন, উনি ভবিষ্যতে স্টেবিলিটি দেবেন, এবং উনি কোনোভাবেই আপনাকে হারানো, তোমাদেরকে হারিয়ে ফেলাটা ও কিছুতেই মানতে পারবে না। তোমরা যে চলে যাবে ওর জীবন থেকে, তোমরা যে সরে যাবে, এটা কিন্তু এই মানুষটা কোনোদিনই মানতে পারবে না। কেন? এই মানুষটা তোমাদেরকে মনে করে একটা খাজানার মতন, যে এই মানুষটার থেকে আমি যা পেয়েছি তা পৃথিবীর কেউ আমাকে দিতে পারবে না। একটা অদ্ভুত ফিলিংস, দেখো কীভাবে আটকে রেখেছে। দেখো এটা যেহেতু দেখো এখানে সম্পর্কের ক্ষেত্রে এসছে, এটা অন্য কর্মক্ষেত্রে আসলে অন্য ব্যাপার হতো, সম্পর্কের ক্ষেত্রে এসছে তো ডেফিনেটলি দেখো কিভাবে আটকে রেখেছে, বুকের মধ্যে, পায়ের তলায়, মাথার উপরে চেপে রেখেছে। অর্থাৎ আমরা কি লুকিয়ে রাখি, মানে গোপন কাকে লুকিয়ে রাখি, লুকিয়ে বলতে আমরা যত্ন করে বুকের মধ্যে কি আঁকড়ে রাখি, যেটা সম্পদ। তো এই মানুষটা তোমাদেরকে সম্পদ মনে করে, অ্যাকচুয়ালি মনে করে এ আমার জীবনের একটা সম্পদ, একে আমি কোনোভাবেই হারাতে পারবো না। এবং এই মানুষটা সঠিক সময়ের অপেক্ষা করছে, এবং এই সঠিক সময়টা তখনই আসবে যখন ডিভাইন চাইবেন। একদম ডিভাইন টাইমিংয়েই কিন্তু মানুষটি পদক্ষেপ নেবেন, তোমাদের দিকে আসবে ডিভাইন টাইমে। একদম মানুষটি তো এই যে দেখো ছুটে ছুটে আসছে, আসবে মানুষটা, বাট হ্যাঁ ডিভাইন টাইমিং এখানে খুব প্লে করছে, ডিভাইন টাইমিং। ঈশ্বর ইন ইউনিভার্স যখন চাইবেন তখনই কিন্তু এই পদক্ষেপ উনি নিতে পারবেন, তার আগে উনি নিজেও কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারবেন না। আচ্ছা, এবার আমি একটু দেখে নেব যে এই সম্পর্ক সম্পর্কে এই সম্পর্ক সম্পর্কে অ্যাঞ্জেল কি বলছেন, একটু অ্যাঞ্জেলের গাইডেন্স আজকে নেব বন্ধুরা, ইচ্ছা করলো। তো অ্যাঞ্জেল কি বলছেন তোমাদের এই সম্পর্কটা সম্পর্কে, অ্যাঞ্জেল কি বলছেন? প্লিজ অ্যাঞ্জেল তুমি জানাও এই সম্পর্কটা নিয়ে অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চাইছেন। আর্কএঞ্জেল মাইকেল প্লিজ জানাও, please archangel Michael, dear angel please জানাও যে আমার বন্ধুদের তুমি কি জানাতে চাও, আমার ভিউয়ার্সদের তুমি তার সম্পর্ক নিয়ে, তাদের সম্পর্ক নিয়ে কি জানাতে চাও, তাদের সম্পর্ক নিয়ে কি জানাতে চাও। ওকে, রোম্যান্স, রোম্যান্স, দেখো বন্ধুরা রোম্যান্স। আচ্ছা রোমান্স, তো রোম্যান্স তুমি কি জানাতে চাও, আর কি জানাতে চাও universe, archangel Michael, angels please জানাও, প্লিজ জানাও অ্যাঞ্জেলস, আর্কেঞ্জেল মাইকেল, রোম্যান্সটা কেন পাঠালে প্লিজ জানাও, রোম্যান্সটা কেন, রোম্যান্সের কার্ডটা কেন দিলে প্লিজ জানাও। আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাইছো archangel Michael, please please please, আমার বন্ধু, আমার ভিউয়ার্স, তাদের তুমি কি জানাতে চাইছো প্লিজ। Meditation brings answer. বন্ধুরা মেডিটেশন ব্রিংস আনসার, অর্থাৎ অ্যাঞ্জেল তোমাদেরকে মেডিটেশন করতে বলছেন। অবশ্যই কিন্তু তোমরা মেডিটেশন করবে, মেডিটেশন তোমাদের আনসার দেবে। যদি হ্যাঁ তোমাদের মনে হয় তো খুব কিছু কোশ্চেন রয়েছে, কিছু জানার ইচ্ছা রয়েছে যে হ্যাঁ এটা কি সত্যি মিথ্যা বা এটা কি ঠিক বেঠিক, প্রচুর কোশ্চেন I think তোমাদের মনে রয়েছে, সেই জন্যেই মেডিটেশন ব্রিংস আনসার। এটি আর্কেঞ্জেল মাইকেল অ্যাঞ্জেলস তারা এটা প্রোভাইড করলো এই অ্যান্সারটা তোমাদেরকে। মেডিটেশন করো, আনসার পাবে। এবার বলবে কিভাবে পাবো? মেডিটেশন করার পরে কিন্তু তোমরা অনেক কিছু দেখতে পাবে, অনেক সাইন পাবে, কোনো সিনক্রোনিসিটি যেটা নাম্বারিংয়ের, তোমরা নাম্বারিং দেখতে পারো বা তোমরা কোনো ফেদার দেখতে পারো। তো সেগুলোকে তোমরা সমস্ত গুগল সার্চ করে নেবে তাহলেই, বা তোমরা হয়তো ইউটিউবে কোনো চলে আসতে পারে কোনো ভিডিও তোমাদের সামনে, সেখান থেকে কিন্তু তোমরা আনসার পেতে পারো, হ্যাঁ তোমাদের কোশ্চেনের আনসার। তো এভাবেই কিন্তু অ্যাঞ্জেলসরা কিন্তু আনসার দিয়ে থাকেন। ওকে, চলো আরও একটু দেখে নেব। Please please angels, please please give me answer, give me answer, please give me answer. আমার ভিউয়ার্সদেরকে তুমি কি বলতে চাও এই সম্পর্কটাকে নিয়ে? আমার ভিউয়ার্সদের তুমি কি বলতে চাও? আমার ভিউয়ার্সদের তুমি কি বলতে চাও প্লিজ জানাও। বিগ হ্যাপি চেঞ্জেস, দেখো বন্ধুরা এই সম্পর্কে একটা বিগ হ্যাপি চেঞ্জেস আসবে, আসবে, কিন্তু দেখো not the right time. এই মুহূর্তটা আমি কি বলেছিলাম তোমাদের, ইউনিভার্স দেখিয়ে দিয়েছিলেন যে যতক্ষণ না ডিভাইন টাইম আসবে ততক্ষণ এই মানুষটিও পদক্ষেপ নিতে পারবে না, বা তোমরাও পারবে না। ডিভাইন টাইমেই তোমাদের মিল হবে, তোমাদের মধ্যে চেঞ্জ আসবে। দেখো ইনিও একই কথা, আর্কএঞ্জেল মাইকেল, অ্যাঞ্জেলস, তারাও একই কথা বলছেন, not the right time, but big happy changes, big happy changes এই সম্পর্কে আসবে, কিন্তু এই সময়টা সঠিক নয়, বর্তমান সময়টা সঠিক নয়, কিন্তু চেঞ্জেস এখানে আসবে, অবশ্যই আসবে। হ্যাঁ, এখানে অবশ্যই চেঞ্জেস আসবে। ওয়েট, দেখো ওয়েট করো, ওয়েট করো। আর ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেলস বলছেন, ওয়েট করো, ওয়েট করো। ইয়েস, ইয়েস, অ্যাঞ্জেল জানিয়ে দিয়েছে হ্যাঁ হবে, বাট ওয়েট করো, ভালো সময় আসবে। এখন সময়টা ঠিক পজিটিভ নয়, ভালো সময় আসবে, ওয়েট করো। মেডিটেশনের মাধ্যমে জানতে পারবে কি আসবে না, রোম্যান্স আসবে, তোমাদের জীবনে ভালোবাসা আসবে। ওকে বন্ধুরা, তো এই ছিল বন্ধুরা তোমাদের আজকের রিডিং, যে তোমাদের মনের মানুষ আজকের দিনে কেমন আছে। হ্যাঁ, একটু তারা নেগেটিভ আছে। তো এই যে তারা নেগেটিভ আছে, তো তোমরা কি করবে? তোমরা মেডিটেশনে বসে তাদের উদ্দেশ্যে পজিটিভিটি সেন্ড করো। আজকে তোমাদের একটা পজিটিভ ভাইব্রেশনের খুব প্রয়োজন, কেন কি সে আজকে খুব ফ্রাস্ট্রেটেড, খুব কনফিউজড মানুষটা। তো তোমাদের পজিটিভ ভাইব্রেশন তাদেরকে কিন্তু সাহায্য করবে এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে। দেখবে আজ কালকের হয়তো সে আবারও পজিটিভ হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের পজিটিভ সেন্ডের জন্য, ভাইব্রেশন সেন্ডের জন্য। তো যদি ভালোবাসো মানুষটাকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো। হ্যাঁ, তো আজকের এখানেই শেষ করছি, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।